গোমতী জেলা হাসপাতালে চর্মরোগ ও স্নায়ু রোগের চিকিৎসক নেই। নিয়মিতভাবে হাসপাতালে পরিষেবা দেওয়া হচ্ছে না। প্রয়োজন মতো জল সরবরাহ থেকে শুরু করে বিদ্যুৎ থাকে না নিয়মিতভাবে। এরকম আরও সমস্যা রয়েছে গোমতী জেলা হাসপাতালে। সব মিলিয়ে গোমতী জেলা জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে ষোলো দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হলো। গোমতী জেলা কংগ্রেস দলের সভাপতি টিটন পাল ও মিলন করের নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল বৃহস্পতিবার গোমতী জেলার মেডিকেল সুপারের অনুপস্থিতিতে দায়িত্বপ্রাপ্ত মেডিকেল অফিসারের নিকট এই দাবি সনদ তুলে দেওয়া হলো।
গোমতী জেলা হাসপাতালে চর্মরোগ এবং নার্ভের সেখানে ডাক্তার নেই। আমরা বলেছি অতি দ্রুত যাতে সেই দুইটা বিভাগের ডাক্তারের যাতে ব্যবস্থা করা হয়। পরিচ্ছন্নতার অভাব রয়েছে, পানীয় জলের সেখানে অভাব রয়েছে, বিদ্যুতের অভাব রয়েছে এবং হোটেল কনস্ট্রাকশনেরও সেখানে অভাব রয়েছে। আমরা সম্মিলিত ষোলো দফা দাবির সমর্থনে আমরা এমএস এর উদ্দেশ্যে আমরা দাবি সনদ সেখানে তুলে দিয়েছি। আমাদের বক্তব্য উনি সেখানে মন দিয়ে শুনেছেন এবং বলেছেন, উনি আমাদের দাবির প্রতি সমর্থন জানিয়েছেন এবং বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি সেখানে যথাযথ সেখানে জানিয়ে প্রয়োজনীয় সেখানে উদ্যোগ সেখানে গ্রহণ করবেন।